বাংলাদেশ এবং ভারত দক্ষিণ এশিয়ার দুটি প্রতিবেশী দেশ। বাংলাদেশ একটি বাঙালি জাতীয়তাবাদী জাতিরাষ্ট্র হলেও ভারত বিভিন্ন জাতির সমষ্টিগত দেশ। উনিশশো সাতচল্লিশ সালে বঙ্গভঙ্গের পর অধিকাংশ বাঙালি অধ্যুষিত এলাকা পাকিস্তানের অংশ হয়। উনিশশো একাত্তর সালে পাকিস্তান বিরোধী বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে ভারতীয় বাঙালি সম্প্রদায় ও ভারত সরকারের ভূমিকা উল্লেখযোগ্য। উনিশশো একাত্তর পরবর্তী ফারাক্কাবাদ সীমান্তে বাংলাদেশিদের হত্যা, চট্টগ্রাম পাহাড়ি অঞ্চলের বিচ্ছিন্নতাবাদীদের ভারতীয় সাহায্যসহ বিভিন্ন বিষয়ে উল্লেখযোগ্য দূরত্ব থাকলেও বাংলাদেশ ভারত সম্পর্ক সার্বিক দিক দিয়ে বন্ধুত্বপূর্ণ। দুটি দেশই একই সাথে সার্ক, বিমস্টেক, আইওরা এবং কমনওয়েলথের সাধারণ সদস্য। ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরা রাজ্যে বাঙালিদের বসবাস, যারা উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশের দাঙ্গার পর পূর্ববঙ্গ পরিত্যাগে বাধ্য হয় এবং বাংলাদেশ পাকিস্তানের অধীনস্থ হয়েছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় দুই দেশের মধ্যে শক্তিশালী জোটের সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। উনিশশো সত্তর সালের শেষ দিকে এবং আশির দশকের বিভিন্ন স্নায়ুযুদ্ধে এই সম্পর্ক আরও উন্নত হয়। দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক উদারীকরণের সূত্রপাত সাথে তারা বৃহত্তর প্রবৃদ্ধি ও বাণিজ্যের উদ্ভাবন ঘটায়। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে দুই দেশের মধ্যে ঐতিহাসিক গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। বাংলাদেশ ও ভারতই দুই দেশই সন্ত্রাসবাদ বিরোধী সবস কৌশলগত অংশীদার হিসাবে ভূমিকা রাখছে। ফলে তারা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ব্যবসায়িক অংশীদার হয়ে ওঠে। দ্বিমুখী বাণিজ্য আয় প্রায় সাত বিলিয়নের মার্কিন ডলারের বেশি হতে পারে বলে অনুমান করা হয়। তবে উভয় দেশই পরস্পরের ভৌগোলিক সীমারেখা, সার্বভৌমত্ব, আঞ্চলিক নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নকে স্বীকৃতি দিয়ে থাকে। দু হাজার দশ সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে অর্থনৈতিক বিনিময় বিস্তৃতকরণের মাধ্যমে দুই দেশের মধ্যেকার এই সম্পর্ক আরও ত্বরান্বিত হয়। বাংলাদেশের ঢাকায় ভারতীয় দূতাবাসের হাই কমিশন অফিস এবং রাজশাহী ও সিলেটে সেক্রেটারি কমিশন অফিস রয়েছে। পাশাপাশি ভারতের দিল্লিতে বাংলাদেশি দূতাবাসের হাই কমিশন অফিস এবং মুম্বাই ও কলকাতায় ডেপুটি কমিশন অফিস রয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্কের সম্মাননাস্বরূপ দু হাজার চোদ্দ সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ বাক্য পাঠের অনুষ্ঠানে অন্যতম আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। এছাড়াও ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ দু হাজার চোদ্দ সালের জুনে বাংলাদেশে তার প্রথম আন্তর্জাতিক সফর করেন। দু হাজার পনেরো সালে ছিটমহল বিনিময়ের মাধ্যমে স্থল সীমান্ত সমস্যার সমাধান হয়েছে। দু হাজার চোদ্দ সালের জরিপ অনুযায়ী সত্তর শতাংশ বাংলাদেশি জনগণ ভারতের পক্ষে ইতিবাচক মত দিয়েছিলেন। তবে দু হাজার চব্বিশ সালে বুয়েট সহ বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভারতীয় পতাকা পোড়ানোর ঘটনায় ও ভারতের কলকাতায় বাংলাদেশ দূতাবাসের সামনে বাংলাদেশের পতাকা পোড়ানোর ঘটনায় দুই দেশের সম্পর্কে সংকট তৈরি হয়।